নমস্কার, তোমাদের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এলাম আপনাদের জন্য নরম তুলতুলে চিতই পিঠের রেসিপি। মাত্র দশ মিনিটের মধ্যে চাল ভিজিয়ে ব্যাটার তৈরি করে কিভাবে রান্নার অ্যালুমিনিয়ামের কড়াইতেই পারফেক্ট চিতই পিঠে তৈরি করা যায় সেটাই আজকের ভিডিওতে আমি শেয়ার করব। এই চিতই পিঠে আমি কিন্তু জীবনে প্রথমবার ট্রাই করলাম। ভীষণ সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে, আর ভেতরটা ঠিক কীরকম হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো আশা করি সবার খুব ভালো লাগবে রেসিপিটা। চলুন শুরু করি আজকের রেসিপি। এর জন্য লাগছে গোবিন্দভোগ চাল একটা ছোট্ট চায়ের কাপের এক কাপ। আপনি আতপ চাল দিয়েও একইভাবে তৈরি করতে পারেন। তো গোবিন্দভোগ চালটা পরিষ্কার করে আমি এখানে একটু ধুয়ে নিচ্ছি। এই চাল নিলে পিঠের একটা কিন্তু সুন্দর গন্ধ পাবেন। চালটাকে পরিষ্কার করে ধুয়ে তাতে দিয়ে দিচ্ছি জল, ওই একই কাপের পুরো ভর্তি করে এক কাপ দিলাম, আর হাফ কাপের থেকেও একটু কম পরিমাণে দিয়ে দিলাম, মানে দেড় কাপের থেকে কম পরিমাণ জল দিয়ে গ্যাসটা জেলে দিয়েছি। এবার এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়া মানে দীর্ঘক্ষণ ধরে ফুটানো নয়, মানে গ্যাসটা হাই ফ্লেমে রাখবেন, যখন দেখবেন এরকম ফুটতে শুরু করেছে তখন কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে। গ্যাস বন্ধ করে সাত থেকে আট মিনিট আপনি এটা রেস্টে রেখে দিন। সাত থেকে আট মিনিটের বেশি একেবারে রাখার কোনো প্রয়োজন নেই। সাত থেকে আট মিনিট পরে একটু ঠান্ডাও হয়ে যাবে, আর সেই সঙ্গে কীরকম দেখতে হয়েছে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন চালটা বেশ ফুলে গেছে এবং জলের পরিমাণটা এখন অনেকটা কম রয়েছে। এই মুহূর্তে আর কোনো জল অ্যাড করব না। এই জল সহ চালটাকে মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিচ্ছি, আর এর সঙ্গে একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে দুই চা চামচ মিহিদানার সুজি। এই সুজিটা দুই চা চামচ দেওয়ার কারণে পিঠেটা কিন্তু আরও বেশি নরম তৈরি হবে। এবারে বেশ ভালো করে এটাকে গ্রাইন্ড করে নিতে হবে। একেবারে মসৃণ একটা ব্যাটার কিন্তু তৈরি করতে হবে। তো আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন যে কীরকম কতটা মসৃণভাবে ব্যাটারটা তৈরি হয়েছে। ঠিক এই রকম কিন্তু ভালো করে বেটে নিতে হবে। এবার একটা বড় মিক্সিং বোলের মধ্যে ঢেলে দিচ্ছি ব্যাটারটা। ব্যাটারটা ঢালার সময়ই কনসিস্টেন্সি বুঝতেই পারছেন যে কীরকম হয়েছে। এবার এই ব্যাটারটাকে বেশ ভালো করে দু মিনিট খানেক ফেটিয়ে নিন। যত ভালো করে ফেটাবেন তত কিন্তু পিঠে ফুলবে এবং সফট হবে। তো এখানে ভালো করে ফেটাবো, কিন্তু কনসিস্টেন্সি এর থেকে আর একটু পাতলা করতে হবে। তো সেই জন্য আমি মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে অল্প একটু গরম জল দিয়ে এটার মধ্যে মিশিয়ে নিচ্ছি, যাতে মিক্সার গ্রাইন্ডারে লেগে থাকা ব্যাটারটাও নষ্ট না হয়। আর সেই সঙ্গে কাপে ঢেলে দেখাচ্ছি যে কতটুকু দিলাম, হাফ কাপের থেকেও কম পরিমাণে। প্রথমে চাল ভেজানোর সময় জল দিয়েছিলাম দেড় কাপের থেকে কম, এখন কিন্তু হাফ কাপের থেকেও কম পরিমাণে জল মানে গরম জল অ্যাড করছি, অর্থাৎ টোটাল এখানে দেড় কাপ জল কিন্তু যথেষ্ট। এক কাপ চালের জন্য দেড় কাপ এখানে জল দিয়ে দেবেন আর দুই চা চামচ সুজি রয়েছে। এবার বেশ ভালো করে একটু ফেটালাম। আপনি এই ব্যাটারটা দিয়েই কিন্তু পিঠেটা তৈরি করতে পারবেন, কিন্তু এক্সট্রা ফুলকো তৈরি করার জন্য অল্প একটু বেকিং পাউডার মিশিয়ে নিচ্ছি। এখানে বেশি বেকিং পাউডার কিন্তু দেওয়া যাবে না। এক চা চামচের প্রায় ছ ভাগের এক ভাগ এখানে আমি বেকিং পাউডার অ্যাড করে দিয়েছি। বেকিং পাউডারটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার একটা হাতা দিয়ে আপনাদের দেখাচ্ছি ব্যাটারের কনসিস্টেন্সি কীরকম হয়েছে। আর ব্যাটারটা দেখুন সুন্দরভাবে কিন্তু হাতার ওপরে লেগে থাকছে, একটা এক্সট্রা বেশ কোটিং হয়ে যাচ্ছে ওপরটা, দেখতে পাচ্ছেন। তো এইরকম কিন্তু ব্যাটার তৈরি করতে হবে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিলাম এক চা চামচ মতো সাদা তেল আর নিয়ে নিচ্ছি কিছুটা জল। এখানে জল আর তেলের কোনো আলাদা করে মাপের কিছু নেই, অল্প জল আর তেল ভালো করে একটু মিশিয়ে নিলেই হয়ে যাবে। জল তেল মেশানো খুব ভালো যায় না, তাও কিন্তু এভাবে একটু মিশিয়ে নিতে হবে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। রান্নার যে অ্যালুমিনিয়ামের কড়াই হয়, এই কড়াইটিকে কিন্তু খুব ভালো করে একবার গরম করবেন। তারপরে গ্যাস বন্ধ করে একটু ঠান্ডা করে নিয়ে আবার একবার কিন্তু ভালো করে গরম করে দেবেন। তারপর যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন এই যে তেল আর জলের মিশ্রণটা তৈরি করে রেখেছি সেটা কিন্তু এখানে ব্রাশ করব। আর এই ব্রাশ করাটাও আপনি একবার না করে একবার এইভাবে পুরো বুলিয়ে দেওয়ার পরে আবার একবার কিন্তু জলটা দিয়ে দিন। দেখবেন পিঠে একেবারে লেগেও যাবে না, মানে খুব সুন্দর কিন্তু পিঠে তৈরি করে নেওয়া যায় এইরকম কড়াইতে। এবার ব্যাটারটাকে আবার একবার ফেটিয়ে যেরকম সাইজ আপনি করতে চাইছেন সেই মতো ব্যাটার দিয়ে দেবেন। ব্যাটার দেওয়ার সময় ফ্লেমটাকে অবশ্যই এবার কমিয়ে দিতে হবে। কমিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে প্রায় দু মিনিট। দেড় থেকে দু মিনিট ঢাকা দিয়ে রাখবেন লো ফ্লেমে, তাহলে কিন্তু পিঠে ঠিকঠাক তৈরি হয়ে যাবে। তো আমি আপনাদের দেখাচ্ছি প্রায় দু মিনিট পরে ঢাকাটা খুলে। তো প্রথম পিঠেটা বন্ধুরা যেরকম ফুলেছে দেখতে পাচ্ছেন, এরপর থেকে দেখবেন আরও বেশি কিন্তু পিঠে ফুলবে আর ভীষণ সফট হয়, আর এর পিছনের দিকটা একেবারে পুড়েও যায়নি। তো আমি এখানে খুবই কম পরিমাণে তৈরি করেছি পিঠেটা। তো আবার পরের ব্যাটারটা দেওয়ার আগে একইভাবে দুইবার ব্রাশ করে দেবেন ওই তেল জল, তারপর একইভাবে ব্যাটার দিয়ে দু মিনিটের কাছাকাছি ঢাকা দিয়ে রাখলেই পিঠে তৈরি হয়ে যাবে। তো আমি এখানে যে ব্যাটারটা তৈরি করেছিলাম তাতে মাত্র সাতটা মতো পিঠে তৈরি হয়েছিল। এইভাবে পিঠে তৈরি করলে দেখবেন পিঠে তৈরি করতে করতেই শেষ হয়ে যাচ্ছে, মানে এতটাই সুন্দর হয় তৈরি পিঠেটা। দেখতে যেমন সুন্দর দেখছেন, খেতেও কিন্তু ততটাই সুন্দর। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগুক বা খারাপ লাগুক, তবে আমি একেবারে ফার্স্ট টাইম বানিয়েই আমার মনে হয়েছে যে এই পিঠেটা যখন খুশি তৈরি করে নেওয়া যায় বলেই আমার মনে হয়েছে। তো যারা ভাবেন নরম হয় না বা ফুলকো হয় না বা পিঠের ছাঁচ ছাড়া তৈরি করা যায় না, সেটা কিন্তু একেবারেই নয়। আমি প্রথমবার তৈরি করেই একেবারে মানে কি বলবো, একবারে ঠিকঠাক রেসিপি বানাতে পেরেছি বলেই আমার মনে হয়। তো বন্ধুরা, আশা করি সবার খুব ভালো লেগেছে রেসিপি। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো পুরো রেসিপিটা যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।